গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো সকালে স্নান করতে পারিনি, মানে গা ধুয়েছি, মাথা তো ভেজানো যাবে না। আর চকো উঠে গেছে, চকো গেছে ব্রাশ করতে, আমি ভাত বসিয়েছি, চকো খেয়ে স্কুলে যাবে। এখন বাজে কটা? সাতটা চল্লিশ, সাতটা চল্লিশ বাজে এখন। চকো মুখ ধুয়ে আস্তে আস্তে খেতে খেতে ওই সাড়ে আটটা পৌনে নটা বাজিয়ে দেয়। মাথা তো ভিজাবো না, তাই এই যে সিরাম দিচ্ছি। ম্যাট্রিক্সের সিরামটা আছে, কিন্তু লরিয়ালেরটা না আর অল্প আছে, তাই জন্য এটা আগে দিয়ে নিই, তারপরে ম্যাট্রিক্সেরটা। এই চকো এখানে বসেছিল, এই যে সব জামা কাপড় ভিজিয়ে দিয়েছে। তাই দেখো ফটো তোলার জন্য কিরকম করছে। হয়েছে, চলো, হয়েছে হয়েছে।
না, এটা পাকা করলো না, পাকাকে পাকা করতেছে আর এদিকে এদিকে।
ও যে পণ্ডিত পুজো দিচ্ছে। চুলটা না অল্প বেঁধে রেখেছি, অল্প হালকা করে, নাহলে চুল ছেড়ে কাজ করা যায় না। খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো বাইরে এত বৃষ্টি, ওর পাপা এই যে শুয়ে আছে, খেয়ে দিয়ে শুয়ে আছে। আর চকোকে আজকে এখনো টিফিন দিয়ে দিইনি, পরে গিয়ে দিয়ে আসতে হবে। একবারে টিউশন পড়িয়ে আনবো তো, তাই ভাবলাম যে একটু চাউমিন করে দেবো, একটু চাউমিন করে দেবো, তাই পরে দিয়ে আসবো। চকরে যে চাউমিনটা সেদ্ধ বসিয়েছি, আর এই যে আলু আর পেঁয়াজ দিয়ে চাউমিন করে দেবো। এই যে আজকে রান্না করবো, যে পেঁয়াজটা চকো চাউমিনে দেবো ওইটা রেখেছি, আর এই যে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, খারকোল পাতা বাটা। মাছটা না আজকে আর জলে ভিজাইনি, রান্না করা একটু দেরি আছে তো, তাই রেখে দিয়েছে এরকমই। আজকে সকালে সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ ভূমিকম্প হয়েছে নাকি, আমার মনে হলো যে হ্যাঁ হয়েছে। ওর পাপাকে বললাম, বলে হ্যাঁ হয়নি, ঘুমিয়েছিল বোঝে না। ঘুম থেকে উঠলো তখন বললাম যে এই গাটা পড়ে গেছে, ও আচ্ছা, হালকা করে একটু বেঁধে রেখেছি, নাহলে কাজ করার অসুবিধা হয়। বললাম যে হ্যাঁ হয়েছে, বলে না হয়নি।
রান্নাঘরের সব কাজ শেষ, এখন ঘরের কাজ বাকি। এই দেখো, এই যে চকর টিফিনও ঠান্ডা হয়ে গেছে, এখন দিয়ে আসতে হবে। আর এই দেখো, এই যে সব পরিষ্কার, গ্যাসও মোছা হয়ে গেছে, হাঁড়িটা মাজা, কিছু নেই হাঁড়ির মধ্যে। এই যে রান্না বসিয়ে দিয়ে ঘরটা আস্তে আস্তে গোছাবো, নাহলে না অনেক দেরি হয়ে যায়। কয়দিন ধরে কি হয়েছে আমার, কি উল্টাপাল্টা কাজ হচ্ছে। এই যে এই ঘরের বিছানার চাদরটা উঠিয়েছি, এই যে পরে কাচবো, আজকে তো আর কাচবো না, কালকে। এখন একটা অন্য চাদর পাতি। রান্না বসিয়ে আমি বিছানার চাদর পাল্টে নিয়েছি। এই দেখো, এই বিছানার চাদর চাদর তো কয়েকদিন আগেই পাল্টালাম, দুদিনও হয়নি। আর এই যে আজকে একটু ফোন এসেছিল, রান্না করতে করতে একটা ফোন আসলো, বললো যে হেয়ার স্পা করবে, আসবে দুপুরে আসবে বললো। এই দেখো টুনটুনি এসে জল ঘাটছে, এই যে জল রেখেছে এখানে, জল ঘাটছে। নে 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 নে, মুখে না মুখে না মুখে না। এ দেখছো দেখছো কি পাজি, গায়ে আমাকে জল ছিটিয়ে দে না, বালতি ধরে ঢেলে দে ওর গায়ে। রান্না হয়ে গেছে। টুনটুনি এসেছিল, এসে শুধু জল ঘাটছে, শুধু জল ঘাটছে। ওই পাম্প চালিয়েছিলাম, বৃষ্টি পড়লে এই জায়গাটা না, এই সিঁড়ি বেয়ে বেয়ে একটু জল নামে, ওই জল জলগুলো দিয়ে কাদা কাদা হয়ে যায়, বালি বালি হয়ে যায়, তো একটু ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যায় শুকিয়ে গেলে। আমার রান্নাও হয়ে গেছে। কালো জিরেটা আর খারকল পাতাটা একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে তারপরে মিক্সচার করবো। বাটাবাটি করতে পারবো না। এই যে পাতাগুলো ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা হোক তারপরে মিক্সচার করব। এই যে মিক্সচার হয়ে গেছে, হালকা একটু জল দিয়েছি তো, অত জল নেই, হালকা জল আছে। এটা একটু কড়াইয়ের মধ্যে ভাজবো, তাহলে জলটা টেনে নেবে। এই যে রান্না হয়ে গেছে, খারকোল পাতা বাটা আর মাছের ঝোল। আর দুধটা যে কালকে রাতে এনেছিল ওর পাপা জাল দিইনি, তাই এখন ফ্রিজ থেকে বের করে জাল দিলাম। রান্না করার সব কাজ শেষ, রান্নাও হয়ে গেছে। এখন শুধু একটু একটু চুড়িদারটা পরে নিয়ে, উনি আবার চলে আসবে, ফোন করবে বলেছে, বাড়ি চেনে কিনা জানি না, বললো তো ফোন করব। এই যে বিছানার চাদর পাল্টানো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়াও হয়ে গেছে। এই যে আমি একটু রেডি হয়ে গেছি। বউটা ফোন করেছিল যে চলে এসছে, তাই যাচ্ছি আনতে। এই যে চলে এসছে, এখন কাজ শুরু করি। এই যে হেয়ারটা দেখো, এই যে ক্রিম লাগানো হয়ে গেছে, ক্রিম লাগানো হয়ে গেছে। এখন বাজে তিনটে। ছাদে গেছিলাম, জামা প্যান্টগুলো নিয়ে আসলাম। এই যে সব জামা প্যান্ট নিয়ে আসলাম। এখন হেয়ারটা ওয়াশ করাবো। হেয়ার ওয়াশ করাতে হেয়ার ওয়াশ করাতে গেছি, দেখি ঘুমিয়ে পড়েছে। ফোন ফোন দেখছিল, ফোন দেখতে দেখতে মনে হয় ঘুমিয়ে ঘুমিয়ে গেছি। হেয়ার ওয়াশ করিয়ে এসছি। ওই যে চকো চলে এসছে। ওই যে ওই যে হয়ে গেছে হেয়ার স্পা। চুলটা অনেকটা স্ট্রেট হয়েছে। ওই যে উনি চলে গেছে, যাওয়ার পরে আর কিচ্ছু গুছাইনি ওরকম। আমি একটু শুয়ে পড়েছিলাম। এই যে এখন গুছিয়ে রাখি। হ্যাঁ, চকো ঘুমিয়ে গেছে, খ্যান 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 করছে। এই যে এগুলো এখন সব উঠাবো। এই যে choco পড়ছে,
S D head. S K I N skin. F A R M A E R farmer.
জোরে বলো।
H U N D T E R
Hunter.
hunter. T A C H E R teacher. T E A S H O P tea shop. T S T four.
choco পড়ছে, আমি রান্না করি, রান্না করতে হবে। পড়ো, যেটা না পারবা জোরে জোরে স্পেলিং বলবা, আমি বলে দেবো। হ্যাঁ, এই যে রান্নার সব গুছিয়ে নিয়েছি। এই মাছ আর দুপুরে অল্প মাছ ছিল, অল্পই রান্না করেছিলাম। এখন বিকালে আবার একটু মা বিকালে বলতে দুপুরে আবার একটু মাছ রেখেছি, বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। আর তোর পাপা বললো যে রাতে তাহলে রান্না করো। এই যে আমি রান্না করছি, ওর পাপা আবার এই যে ম কি এটা মোমো মনে হয়, কি এগুলা মোমো মোমো।
আমার রান্না হয়ে গেছে, মাছের ঝোল করছি, আর এই যে মোমো নিয়ে আসছে, ওই মোমোকে এখন আর কেউ ভাত খাবে না। এই ভাতগুলো মাছগুলো আমি কি করব? বলি যে আনতে না, আমাকে জিজ্ঞেস করে আনলে আমি নাই করে দিতাম। এখন যে ভাত মাছ কেউ খাবে না, কি করবে ভাতগুলো আমি? এই যে রান্না হয়ে গেছে, দেখো কেউ তো খাবে না এখন, এটা এখন রেখে দিতে লাগবে। তরকারিটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিই, খাবে না, বাইরে রাখলে যদি নষ্ট হয়ে যায়। এত কষ্ট করে রান্না করলাম।
খাবো না, ওই চুলগুলো পড়বে মাথায় চুল,
হ্যাঁ তোমার মুখের মধ্যে গেছে
স্টেপ চুল, এই যে এই যে একটা স্টেপ চুল, এই যে
মোটেই না।
মাপো।
হ্যাঁ মাপো তুমি। রান্নাঘর পরিষ্কার করে হাত মুখ ধুয়ে এসছে। চকর এখনো হোমওয়ার্ক করা হয়নি, এই যে হোমওয়ার্ক করছে, আর ওর পাপা যে কাজ করছে। যে তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।